No, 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 no.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আছি সারুলিয়া, আর ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে কি ভিডিও করতেছি। তো আমরা ছোটোখাটো একটা পার্টি দিতেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখন প্রায় রাত বাজে 10টা। তো যা যা লাগবো আমরা সারুলিয়া বাজার থেকে কিনে নিছি, মুরগি, মশলা, ময় মশলা যা আছে আমরা সব কিছু কিনে নিয়ে আইছি। আর এখানে বন্ধু বান্ধবগুলা লার্কি ভাঙতেছে, আর এখানে চুলা লাগাইছি। তো ওরা দোনোজনে লার্কি ভাঙতে ভাঙতে আমি একটু ভিডিও করতেছি। তো লার্কি ভাঙার পরে চুলা অলরেডি জ্বালাই দিছে, কারণ চুলা জ্বালায় কয়লা করা লাগবো। আর এখানে দুইটা ছোট ভাই আছে, সাকিব আর ফয়সাল, তো ওরা শয়তানি করতেছে। তো আমি এখানে আর একটু ভিডিও করতেছি, শয়তানি করতেছি। দেন পরবর্তীতে যে মুরগির গোশগুলো আনছিলাম ওইগুলো ভালো করে ধুয়ে নিতেছি, কারণ ছোট ভাইগুলো দিয়ে ধোয়াইছি, ধোয়া হয় নাই, ময়লা রয়ে গেছে। পরে ধোয়ার পরে এখন রিয়াজ ভাই আইছে, বড় ভাই। তো বড় ভাই এসে বলতেছে যে তোরা গুছাইতে পারবি না, তা আমি গুছাই দিই। তো ভাই আমাদেরকে গুছাই দিতেছে, কারণ আমরা কোনো সময় করি নাই, ফার্স্ট টাইম করতেছি। আর এখানে আমি মাছ কাইটে নিতেছি, দুইটা কোরাল মাছ নিছিলাম। তো এই কোরাল মাছগুলো ভালো করে ফাইরা নিতেছি, কারণ ফাইরা নিলে ভিতরে ময় মশলাগুলো ঢুকবো, ভালো একটা টেস্ট হইব। তো আমি এগুলারে ফাইরা নিলাম, দেখেন কেমন লাগতেছে কোরাল মাছ। আর পরে পুঁটি মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। তো এগুলো ভালো করে কাইটে নিছি, কাইটে নেওয়ার পরে এখন মিক্স করবো। তো সবগুলা আবার আমার আরেকটা বন্ধু আছে জিয়া, ও ধুইয়া দিতেছে। আর এখানে আলিয়ে কয়লা করতেছে আমার বন্ধু। তো কয়লা করতে করতে আমি ভিডিও করতেছি আর ওরা কাজ করতেছে। তো এখানে সব কিছু ধোয়া অলরেডি শেষ। তো এখন আমি মশলা মিক্স করতেছি, দেন সব কিছু আর কি গুছাই নিতেছি যে এক লগে মশলাটা মিক্স করে পরে সবাই মিলা মাখাই দিতেছি। এখানে আমরা তিনজনে মিলে একসাথে মাখাইছি। তো সব কিছু অলরেডি মাখানো শেষ, মাখানো শেষ ঢাইকা দিতেছি, কারণ ঢাইকা দিলে একটু টেস্টটা ভালো হইব। তো এখানে আমি আইসা আবার কয়লা উপর থেকে ঢাইলা দিলাম, কয়লা ঢাইলা দিয়া বাতাস দিতেছি যেন কয়লা হয়ে যায়। তো ঢাইকা রাখার পরে এখন পড়তে হইব। তো সব কিছু ভাগ করা হয়ে গেছে। তো আমি আইসাই বসাই দিছি। তো বসাই দেওয়ানোর পরে এখন তেল দিয়ে দিতেছি উপর দিয়া, যেন সুন্দর করে ভাজা হয়। তো আমি তেল দিয়ে দিতেছি উপরে থেকে। তো আমাদের প্রায় অলরেডি গোছানো শেষ, সব কিছু রেডি হয়ে গেছে। তো সব কিছু ভাজার পরে আমরা সবগুলা এক জায়গায় সাজাইছি। তো দেখেন আমাদের ছিল আজকের এই আয়োজনটা। তো কার কার কাছে ভালো লাগছে তো আপনারা বলবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা।
আশা ভরসা, সে যদি এই কথা বলে, তা আমরা কি বলবো?
কি অবস্থা সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খাবারের আয়োজন কেমন হয়েছে বলো?
ইনশাআল্লাহ ভালো।
ও, আচ্ছা ঠিক আছে। আয়োজনটা কেমন হয়েছে? আমি বলি না যে খাবার পরে। আয়োজন কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
বলো কেমন লাগতেছে?
আজকে আমার মন ভালো নেই।
আজকে তোমার মন ভালো নেই কেন? ভাবি কি ছেড়ে চলে গেছে?
কপালে উষ্টা মারছে।
ছি ছি ছি, আমি কিন্তু এটা ভাবিরে দেখাবো। পোলা পাইত খাইতে খাইতে সব অলরেডি ক্লান্ত হয়ে গেছে গা। খানা কেমন হয়েছে? খানা ভালো হয়েছে? সবার মন ভরছে? সবাই একটা হাই দিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত কি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।